इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मा।
নমস্কার, দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলায় আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি সৌরভ। মিনকে নিয়ে আলোচনা, জুলাই মাস দু হাজার চব্বিশ সালের মীন রাশিকে নিয়ে আলোচনা, রাশিফলের শেষ ভিডিওটা। ট্রানজিটগুলো প্রথমে একটু দেখবো, তারপরে আসবো ঘটনায়, কী কী ঘটনা ঘটবে এবং কেমনভাবে ঘটবে, এবং পরিশেষে সহজ সরল প্রতিকার যেমন আমি দিই আপনারা জানেন। তাই কিছু ঘটনা ঘটার আগে তার ট্রানজিট কি এফেক্ট, সবসময় প্ল্যানেটের মুভমেন্ট হয়, মোশনে হয়, তাই প্ল্যানেটের মোশনগুলো জানবো। রবি একটা ট্রানজিট নেবে, রবি চেঞ্জ হচ্ছে, রবি রাশি পরিবর্তন করবে, ষোলো তারিখ কর্কটে আসবে। বুধ কর্কটে আসবে, সেও রাশি পরিবর্তন করছে, উনিশ তারিখ বুধ কর্কটে আসছে। শুক্র সাত তারিখ কর্কটে আসছে, কর্কট রাশিতে ভারী হচ্ছে, মিনের পঞ্চম ভাব। মঙ্গল বারো তারিখ বৃষে যাচ্ছে, বৃহস্পতিকে ধরবে, মীন রাশির লর্ড বৃহস্পতি সেখানে বসে মঙ্গলকে ধরবে দ্বিতীয় পতি এবং দশমপতি। এই হচ্ছে ট্রানজিট, এই হচ্ছে সঞ্চার, গ্রহের রাশি পরিবর্তন। এবার কিছু গ্রহ থাকবে যার কোনো পরিবর্তন হবে না, যেমন শনি, কোনো পরিবর্তন নেই, শনি কুম্ভ রাশিতেই বসে থাকবে, বক্রি অবস্থায় বসে থাকবে। বক্রি মানে একটা ডেডিকেটেড ভিডিও আমি বক্রি নিয়ে করেছি, দেখতে পারেন আপনারা, উপরে I button আমি দিয়ে দেবো। শনি বক্রি অবস্থায় কুম্ভেই থাকবে। আচ্ছা, তার সাথে সাথে রাহু, রাহুর কোনো পরিবর্তন হচ্ছে না, রাহু মিনেই অবস্থিত হয়ে থাকবে, এটা একটু গন্ডগোল হয়ে গেল। কেতু সপ্তমে, সেভেন্থ হাউসে, কন্যা রাশিতে কেতু বসে রয়েছে, কোনো পরিবর্তন নেই। কি ফল প্রাপ্তি হতে পারে? প্রথমেই বলি হেলথ, শরীর স্বাস্থ্য। রাশি যারা, মীন রাশি যারা, তাদের শনির সাড়ে সাতির প্রভাব চলছে, মীন লগ্নের কোনো শনির সাড়ে সাতির প্রভাব নেই। হেলথ কিন্তু গণ্ডগোলের থাকবে। দ্বাদশে শনি বক্রি, মীন রাশিতেই রাহুর অবস্থান, অবশ্যই কিন্তু হেলথ নিয়ে সচেতনতা অবলম্বন করতে হবে। অপারেশন হতে পারে, হাড়জনিত অপারেশন, আর্থারাইটিসের সমস্যা, ব্যাক পেন ইত্যাদি সমস্যা, মাথা অত্যন্ত গরম হয়ে গিয়ে প্রেশার বৃদ্ধি হওয়া, প্রেশার ফল করা, এই জাতীয় সমস্যা তৈরি করতে পারে। নার্ভ এবং মাসেল রিলেটেড প্রবলেম তৈরি করতে পারে মিনকে। এই প্রবলেমটা সমস্ত জলরাশিরই হচ্ছে, মিনেরও হবে, এটা খেয়াল রাখতে হবে। ওভারঅল কিন্তু এর বাইরে কিছু বড় ড্যামেজ নেই, ওভারঅল এইরকমই থাকবে মিনের। সতর্কতা অবলম্বন করতে হবে। পার্সোনাল হরোস্কোপে যদি শনির দশা, শনির অন্তর্দশা চলে, রাহুর দশা, রাহুর অন্তর্দশা চলে, তাহলে কিন্তু ভোগান্তি বাড়বে।
এরপর আসবো অর্থনৈতিক জায়গাটা, শুভ অবস্থান অর্থনৈতিক ক্ষেত্রটা। অর্থের শ্রীবৃদ্ধি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা পাবেন এ মাসে। হ্যাঁ, কিন্তু কতটা পাবেন সেটা পার্সোনাল হরোস্কোপ বলবে, কিন্তু ট্রানজিট এই ক্ষেত্রে আপনাদের ভীষণ শুভ। আপনারা অর্থনৈতিক ক্ষেত্রটা নিয়ে খুব দুশ্চিন্তা কিছু নেই, কিন্তু রাহু রয়েছে, অর্থ দেবে অর্থ নেবেও, তাই নিজেকে সংযত রাখার চেষ্টা করতে হবে এই এই মাসটাতে। কর্মের জায়গাটা আসবো, এই জায়গাটা অত্যন্ত শুভ। কর্মের জায়গাটা খুব অশুভ নয়, ভালো ভালো কর্মের যোগাযোগ আসবে, কাজকর্মের ক্ষেত্রে ভালো যোগাযোগ আসবে, জ্ঞানী গুণী লোকের সংস্পর্শ আসবে, মেন্টার, ভালো মেন্টার পাবেন, ভালো মানুষের সহচর্যের জীবনকে তুলতে পারবেন, গড়ে তুলতে পারবেন। তো এই মাসটা কর্মজগতে নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। চাকরি ক্ষেত্রটা আসবো, কর্মের এই তিনটে পার্ট, চাকরি, চাকরি ক্ষেত্রটা শুভ, চাকরি আপনারা পাবেন, নতুন চাকরির যোগাযোগ হবে। কিন্তু একটা সমস্যা চাকরি ক্ষেত্রে হতে পারে, এই মাসটা আপনাদের কতটা চাকরি করতে ভালো লাগবে সেটা একটা প্রবলেম, মনে হবে যেন একটু নিজে কিছু করি, নিজেকে একটু নিজের কাজ করি, এই ব্যাপারটা মিনকে তৈরি করবে। কিন্তু ওভারঅল যদি বলি চাকরি ক্ষেত্রটা অশুভ হচ্ছে না। ব্যবসা যারা করছেন অত্যন্ত অশুভ ক্ষেত্র, কেতু রয়েছে, ব্লক আসবে ব্যবসায়, বারবার ব্যবসা ক্ষেত্রে বাধা, ব্লক, আটকে যাওয়া ইত্যাদি সমস্যা তৈরি করবে, যার জন্য একটা মেন্টাল প্রেশার তৈরি করবে, অ্যাংজাইটি তৈরি করবে। কেতু অপোজিট মানুষের ক্ষেত্রে একটা নেগেটিভিটি তৈরি করে। আপনার যারা বিজনেসের কাস্টমার হবে তারা আপনার সম্পর্কে কিন্তু একটা ভুল ভ্রান্তি ধারণা তৈরি করবে, বিশেষত বদনাম, আপনার এগেনস্টে বদনাম রটিয়ে দিতে পারে। মিনকে এই জায়গাটা সতর্কতা অবলম্বন করতে হবে। পেশাজীবী যারা মানুষ আছেন তাদের জন্য অত্যন্ত শুভ অবস্থান, পেশায় উন্নতি হবে, পেশাক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা দেবে। কিন্তু ওই ঘুরে ফিরে ওই একই বদনামের জায়গাটা ক্লায়েন্টের দিক থেকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু এমনি অর্থনৈতিক উন্নতি, পেশাজীবী মানুষদের যে কাজের উন্নতি সেটা হবে। বিবাহের ক্ষেত্রটা অত্যন্ত অশুভ, কেতু রয়েছে সপ্তমে, এই একটা প্ল্যানেটই যথেষ্ট আপনাদের বিবাহিত জীবনকে গণ্ডগোল করার। নতুন বিয়ের ক্ষেত্রটাও শুভ নয়, আর বিবাহিত জীবনটাও অশুভ করে দিল কেতু। পার্সোনাল হরোস্কোপ এক্ষেত্রে আবার দেখানো দরকার। আপনাদের সপ্তম পতি যদি কোনোভাবে রাহু, কেতু, শনি এগুলোর সাথে কানেক্ট থাকে, ড্যামেজ আরও সমস্যা করবে। এবার আসবো প্রপার্টি। প্রপার্টি ক্ষেত্রটা শুভ অবস্থান, প্রপার্টির জায়গাটা নিয়ে দুশ্চিন্তা নেই, নতুন প্রপার্টির যোগাযোগ আসবে, নতুন প্রপার্টি কিনতে পারবেন। পুরনো প্রপার্টির ক্ষেত্রে যদি কোনো মামলা মোকদ্দমা থেকে থাকে সেটাও আস্তে আস্তে সলিউশনের একটা জায়গায় যাচ্ছে। আর প্রপার্টি একটা পরিবর্তন, আপনাদের গৃহ পরিবর্তনের যোগের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে মিনের, সেটাও কিন্তু ভালো অবস্থান। এই এই অবস্থানটা এখন থাকবে, আগামী বেশ কয়েকদিন থাকবে। তো প্রপার্টি নিয়ে খুব দুশ্চিন্তা নেই। শুধু একটা পুরনো সেকেন্ড হ্যান্ড প্রপার্টি যারা কিনছেন তাদের ক্ষেত্রে প্রবলেম করবে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে। নতুন প্রপার্টি, ফার্স্ট হ্যান্ড প্রপার্টি যারা কিনছেন তাদের কোনো সমস্যা নেই। অস্থাবর প্রপার্টি ক্ষেত্রে কোনো সমস্যা নেই, দ্বিতীয় দু চাকা চার চাকা আপনারা কিনতে পারেন। অস্থাবর প্রপার্টি নিয়ে কোনো দুশ্চিন্তা বা কোনো ভয়ের তেমন কিছু বিষয় এ মাসে আপনাদের হচ্ছে না, সুতরাং এটা নিয়ে টেনশন করতে হবে না।
সন্তান ক্ষেত্রটা শুভ, সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা করতে হবে না, সন্তান স্থান শুভ। পড়াশোনার ক্ষেত্রটাও শুভ, বাচ্চা যারা পড়াশোনা করছে তাদের খুব একটা সমস্যা নেই এই মাসে, পড়াশোনা মোটামুটিভাবে করবে। হ্যাঁ, রাহুটা রয়েছে, স্বাভাবিকভাবেই তাদের একটা মানসিক চঞ্চলতা তো বৃদ্ধি পাবেই, মনের দিকটা ঠিক থাকবে না। যারা মীন রাশি, চন্দ্র রাশি যাদের, তাদের ক্ষেত্রে শনি সাড়ে সাতির প্রভাব অবশ্যই রয়েছে, মকরও রয়েছে, কুম্ভরও রয়েছে, কুম্ভ সবচেয়ে বেশি প্রভাবে রয়েছে, তার সাথে সাথে রয়েছে মীন। মকর রাশির ক্ষেত্রে অতটা সমস্যা করবে না, কিন্তু কুম্ভ এবং মীনকেই সাড়ে সাতির প্রভাবটা ভোগাবে যাদের রাশি। লগ্ন যাদের রয়েছে তাদের আবার অন্যরকম সমস্যা, যে এই যে সমস্যাগুলো আমি বলছি এগুলো মূলত লগ্নভিত্তিক, রাশি ক্ষেত্রে এই সমস্যাগুলো মানসিক হয়ে যায়, এটা খেয়াল রাখার দরকার থাকবে। লগ্নভিত্তিক কোনো ঘটনা যেটা খুব প্র্যাকটিক্যাল লাইফে আপনারা ঘটবে, যখনই সেটা রাশিভিত্তিক চন্দ্র রাশিভিত্তিক আলোচনা করব, সেগুলো আপনাদের মানসিক জায়গা থেকে তৈরি হবে। যার জন্য মিনের এই সময় মানসিক স্থিতি ঠিক নেই, মন ভীষণ গণ্ডগোল হয়ে রয়েছে, রাহু রয়েছে যেহেতু মিনে, তাই মন ভীষণ ছটফট করছে, চঞ্চল অবস্থা, এক মানে কি করবে না করবে এই সময় কিচ্ছু ভেবে পাচ্ছে না, নিজের কি করা উচিত কি করা উচিত না কিচ্ছু ভেবে পাচ্ছে না, তো এই সমস্যাটা রয়েছে। কিন্তু যাদের মিন লগ্ন তাদের হেলথে প্রভাব ফেলে দেবে রাহু। তো এইটাই হচ্ছে বলার উদ্দেশ্য আপনার। যাই হোক, হায়ার স্টাডিজের ক্ষেত্রটা বাকি রইল, হায়ার স্টাডিজের ক্ষেত্রটাও শুভ, দুশ্চিন্তার কিচ্ছু নেই। নবমপতি মঙ্গলের সাথে কানেক্ট করে তৃতীয় অত্যন্ত ভালো গুরু, ভালো মেন্টার, ভালো টিচার, ভালো পথপ্রদর্শক আপনারা এই মাসটা পাবেন। সুতরাং এটা নিয়ে খুব দুশ্চিন্তার কিছু নেই। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও বাচ্চাদের ভালো রেজাল্ট হতে পারে এবং পঞ্চম ভাবটা অত্যন্ত শুভ অবস্থান, ইন্টেলিজেন্সের যে ক্যাপাসিটি, মাইন্ডের যে ক্যাপাসিটি সেটা কিন্তু বাড়ছে। সুতরাং বাচ্চাদের পড়াশোনা নিয়ে খুব বড় ভয় এই মাসে নেই। মিনকে খুব বড় ভয়ের মধ্যে এই মাসে ফেলার ব্যাপার নেই। হেলথটা শুধু একটু সচেতন থাকবেন, মানসিক স্থিতি, মেন্টাল কন্ডিশনের জায়গাটা একটু ঠিকঠাক থাকা দরকার। বাকি প্রাকৃতিকভাবে কিন্তু আপনাদের অবস্থান অত্যন্ত শুভ, তো খুব দুশ্চিন্তা করতে হবে না। অবশ্যই পার্সোনাল হরোস্কোপে অন্যান্য যে গণ্ডগোলগুলো যদি থেকে থাকে তাহলে তো তখন তো শুভ রেজাল্ট কিছু পাবেন না, সেক্ষেত্রে প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন রয়েছে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে ট্রানজিট ওয়াইজ খুব নেগেটিভ নেই। ছোট প্রতিকার দুটো বলবো, বিশেষ প্রতিকার নেই। হেলথের জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একুশ বার পাঠ করবেন, একটা আসন নেবেন, বসবেন, একুশ দিন পাঠ করবেন টানা, একুশ দিনে বেশি হলে অসুবিধা নেই। আর একশো আটবার করে মিনিমাম পাঠ করবেন। একটা ছোট জপের মালা, রুদ্রাক্ষের মালায় জপ করতে পারেন, দুশ্চিন্তার কিচ্ছু নেই। চেষ্টা করবেন সোমবার সোমবার একটু বাবাকে জলাভিষেক করা, বাবার মাথায় একটু জল দেয়া এবং বেলপাতা দেওয়া, আঠাশটা বেলপাতা অন্তত চেষ্টা করবেন দেওয়ার। এটাও আপনাদের ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট নিয়ে আসবে। এটাও একুশ দিনের ক্রিয়া, একুশ দিন মিনিমাম আপনাদের করতে হবে।
অনেক সমস্যা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। এই দুটো ছোট রেমেডি বললাম, বিশেষ কিচ্ছু রেমেডি না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ, তার সাথে বাবাকে সেবা করা, বাবার উপাসনা করা, বাবার মাথায় জল প্রদান করা, জলাভিষেক যেটাকে বলি, সেই জলা রুদ্রাভিষেক, দুগ্ধাভিষেক, এগুলো করতে পারলে তো খুবই ভালো, কিন্তু আমি অত দূর যাচ্ছি না। সিম্পল জল প্রদান করুন, বা সোমবার সোমবার করে করুন, একুশটা সোমবার চেষ্টা করবেন, আর আঠাশটা বেলপাতা মিনিমাম করুন। আশা করি আপনাদের অনেক অংশে ভালো হবে, আপনাদের অনেক সমস্যা থেকে আপনারা মুক্ত হবেন। আর পার্সোনাল হরোস্কোপটা বিচার করিয়ে নিন। পার্সোনাল হরোস্কোপ বিচার করিয়ে আপনাদের প্রবলেম থাকলে সেখান থেকে আরও অনেক রকম রেমেডি আছে, জেমস থেরাপি হয়, জেমসের রেমেডি আছে, মন্ত্র আছে, আরও বিভিন্ন রকমের প্রতিকার হয়, যার জন্য যেটা সেটা দিই আমি। তো সেই জায়গাটা ঠিকঠাক করিয়ে নিন, আশা করি আপনাদের খুব বড় সমস্যা এই মাসে হবে না। যাই হোক, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত বলবো দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলাকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটা প্রেস করুন, তার সাথে সাথে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বিদায় নিলাম, নমস্কার।